সাধ্যমতো করব দান, কে আছে দয়াবান। পীরগাছায় মানব কল্যাণ সংস্থার উদ্যোগে একশত পরিবারের মাঝে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। মোহাম্মদ রফিকুল ইসলাম লাবলু, নিজস্ব প্রতিবেদক, পীরগাছা, রংপুর। সাধ্যমতো এই প্রতিপাদ্যকে সামনে রেখে রংপুরের পীরগাছায় মানব কল্যাণ সংস্থার উদ্যোগে একশত পরিবারের মাঝে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। উক্ত বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ হোসেন রাদি এবং পরিচালনা পরিষদের সদস্য আকাশ, রাশিদ, নাইম, সেলিম, সিদ্দিক, কবির, লাবিব, রাহাত, নিশাত, জাহিদুল, রিফাত, আশিক, তন্ময় সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। মানব কল্যাণ সংস্থার উদ্যোগে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আর্থিক সহায়তা, বাল্যবিবাহ রোধ, মাদক নিরসন, দারিদ্র্য বিমোচন সহ অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ কর্মসূচি সহ বিভিন্ন ধরনের কর্মসূচি দীর্ঘদিন যাবৎ তারা করে আসছে। এই ধারাবাহিকতায় আজ শুক্রবার কান্দি ইউনিয়নের বিভিন্ন স্থানে একশত পরিবারের মাঝে ফলজ ও ঔষধি বৃক্ষরোপণ করেন। এ সময় মানব কল্যাণ সংস্থার সভাপতি বলেন, আমরা দু হাজার বাইশ সাল আমরা দু হাজার বাইশ সাল থেকে এই মানব কল্যাণ সংস্থার মাধ্যমে দুস্থ, অসহায়, নিপীড়িত মানুষের পাশে।
বর্তমানে সামাজিক বনায়নের অংশ হিসেবে আমরা মানব কল্যাণ সংঘের পক্ষ থেকে বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করছি। গুচ্ছগ্রাম থেকে শুরু করে আমাদের প্রায় একশো গাছের রোপণের যে পরিকল্পনা, প্রায় অর্ধেক শেষ, আর অর্ধেকটা ইনশাল্লাহ শেষ করব। আর আমাদের সংঘের মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে অসহায় দরিদ্র মানুষদের স্বাবলম্বীকরণের জন্য যা যা করণীয়, তারপর শিক্ষা ব্যবস্থার উন্নয়নে দরিদ্র শিক্ষার্থীদের জন্য সাহায্য প্রকল্প, এছাড়াও সমাজের যে কোনো উন্নয়নমূলক কাজে আমাদের মানব কল্যাণ সংঘের প্রতিটা সদস্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। আমরা ইতিমধ্যে শীতে শীতবস্ত্র বিতরণ, ঈদের সময় বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ, পানি পানি সুব্যবস্থার জন্য টিউবওয়েল, লেখাপড়ার ব্যবস্থা করার জন্য স্টুডেন্টদের জন্য বইপত্র ইত্যাদি বিতরণ প্রায় তিন বছর ধরে করে আসছি। এছাড়াও আরও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম ইতিপূর্বে আমরা পরিচালনা করছি। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে এবার ঈদ থেকে আমরা ক্ষুদ্র পরিসরে স্বাবলম্বীকরণ একটা পরিকল্পনা গ্রহণ করছি। প্রায় বিশটা মানুষকে আমরা মানে ক্ষুদ্র কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার প্রক্রিয়া অলরেডি আমরা এটা নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা এটা সম্পূর্ণ করতে পারবো। আর সামাজিক যে ব্যাধিগুলো আছে, বাল্য যে বাল্যবিবাহ, তারপর ইফটিজিং, মাদকদ্রব্যর যে অধিক মাত্রা সেবন বা মাদকদ্রব্যের যে এখন যত্রতত্র ছড়িয়ে পড়ছে, এগুলা প্রতিরোধে আমাদের সংঘ সক্রিয়ভাবে কাজ করবে ইনশাল্লাহ।
থেকে খেলাধুলার বিষয়টা অনেকটাই বিলুপ্ত প্রায়, সবাই মোবাইলের মধ্যে ভিডিও গেমস বা অনলাইন গেমসে আসক্ত। তো আমরা যেন সবাই শারীরিক যে সুগঠন গঠন মানে শারীরিকভাবে সক্রিয়তার জন্য যে খেলাধুলার প্রতি আমরা অবশ্যই এই আহ্বান করব সবার জন্য, এবং আমরা বিভিন্ন খেলাধুলা আয়োজন থেকে শুরু করে অংশগ্রহণের বিষয়ে সবাইকে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়ে কাজ করতেছি। আগামী দিনের পরিকল্পনা হচ্ছে যে আমাদের যে সমাজ ব্যবস্থাগুলোকে অসহায় দরিদ্র মানুষদের স্বাবলম্বী করে তোলার পাশাপাশি একটি সুন্দর সমাজ গঠন, মাদকমুক্ত সক্রিয় সমাজ ব্যবস্থা গঠনে আমাদের আগামী দিনের লক্ষ্য।
আমরা দু হাজার বাইশ সাল থেকে এই মানব কল্যাণ সংস্থার মাধ্যমে দুস্থ অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য সহযোগিতা করে যাচ্ছি। এছাড়া বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম কর্মসূচি করে থাকি এবং তাই আপনাদের কাছে আমাদের দোয়া প্রার্থনা করছি যাতে আমরা আগামী দিনে আরও বড় ধরনের কর্মসূচি গ্রহণ করে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।